আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে দিতে মাটি হইবে অস্থির,
Ershad Sikder তার নিজের গাওয়া গানের সঙ্গেই কিন্তু তার জীবনের শেষ অধ্যায়টুকুও কিন্তু মিলে গিয়েছে।
চেয়ে নিবে ক্ষমা, কেউ বা সে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব।
এখনও কিন্তু আগের মতনই আছে তার সেই বরফ কল, তবে সেই বরফ কলটি কিন্তু পরিবর্তন করে সামনের দিকে আনা হয়েছে। আর সে যেই স্থানটিতে সবসময় আড্ডা দিত এবং তার যেই অত্যাচারের যে জায়গা হিসাবে পরিচিত, সেই জায়গাটাও কিন্তু এইখানেই এখনো অবস্থিতই আছে। এই ভিডিওতে যদি দশ হাজার লাইক করে তাহলে আমি একজন ভাগ্যবান ব্যক্তিকে একটি স্মার্টফোন গিভওয়ে করব। কিভাবে অংশগ্রহণ করবেন? নাম্বার এক, এই ভিডিওতে একটি লাইক দিন। নাম্বার দুই, লাইক দেওয়ার পর একটি স্ক্রিনশট নাও। এবং নাম্বার থ্রি, সেই স্ক্রিনশটটি আমার এই কমেন্ট বক্সে সেন্ড করো, কারণ বিজয়ের নাম ঘোষণা করা হবে আমার পরবর্তী ভিডিওতে। তাহলে দেরি না করে এখনই একটি লাইক দাও এবং স্ক্রিনশট শেয়ার করো এবং তার সঙ্গে জিতে নাও তোমার নতুন স্মার্টফোন। আর এরকম আরো Giveaway Offer পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। আজকে আমরা রওনা দিয়েছি একসময় বাংলাদেশের জনপ্রিয় মস্তান বা মাফিয়া এরশাদ শিকদারের সেই আস্তানা সম্পর্কে জানার জন্য এবং সেইখানটা দেখতে যাওয়ার জন্য। আমরা অবশেষে চলে এসেছি পাঁচ নম্বর ঘাট, যেটি হচ্ছিল পাঁচ নম্বর লঞ্চ ঘাট নামে পরিচিত সেইখানে। এই পাঁচ নম্বর ঘাটেই কিন্তু এরশাদ শিকদারের জীবনের ইতিহাস এবং অনেক ধরনের কাহিনী রয়েছে। উনিশশো ছেষট্টি সালে পঁচিশে আগস্ট তিনি তার জন্মস্থান নলছিটি থেকে খুলনায় চলে আসেন। খুলনায় আসার পর এরশাদ সেখানে কিছুদিন রেল স্টেশনের কুলির সহযোগী হিসেবে কাজ করেন। সেখান থেকে ধীরে ধীরে রেল লাইনের পাত চুরি করে বিক্রি করত এবং দলের সাথে যোগদান করেন। পরবর্তীতে তিনি তাদের নিয়ে নিজেই একটি দল গঠন করেন ও এলাকায় রাঙা চোরা নামে পরিচিতি লাভ পান। বর্তমানে আমরা এখন যেই ঘাটে দাঁড়িয়ে আছি এটাই কিন্তু একদম পাঁচ নম্বর ঘাটে যে লঞ্চ ঘাটের পাশে আরেকটা ঘাট। এই ঘাটে কিন্তু তার বরফ নেওয়া যে নৌকা সেগুলো কিন্তু এখানে বাঁধা হতো এবং তার এই পাশেই হচ্ছিল দুইটা না তিনটা বরফ কল ছিল। আর এখন আমরা একটি সন্ধানই জানি যেটি হচ্ছে এখানে আছে এবং যেটি চলমান। এই পাঁচ নম্বর ঘাট এলাকাটি হচ্ছিল এমন একটি এলাকা যেখানে বেশিরভাগই হচ্ছিল বরফের কোম্পানি এবং বরফের ফ্যাক্টরি থাকে এবং তার যেই বরফের ফ্যাক্টরিটা সেটি কিন্তু অনেকেই জানে না এবং কিছু পুরানো লোক আছে যারাই শুধুমাত্র জানে এবং এক একজন এক এক ধরনের ধারণা করে থাকে। তবে আমরা যেটি সন্ধান পেয়েছি এটাই নাকি তার পুরনো বরফ কলের সামনে নিয়ে আসা পরবর্তী যে বরফ কল সেটি। তো চলেন এখন এই বরফ কলটির ভিতরের দিকে যাওয়া যাক এবং এটার ভিতরে কেমন সেটি একটু আপনাদেরকে দেখাবো। যেহেতু এই বরফ কলটি নতুন করে করা হয়েছে সেহেতু কিন্তু এই বরফ কলে তার ইতিহাস একটু কমই আছে। তবে এই বরফ কলের পিছনে যে তার পুরনো যে বরফ কলটি ছিল সেখানে কিন্তু তার অনেক পরিমাণ ইতিহাস এবং অনেক পরিমাণ কাহিনী আছে।
এই হচ্ছে সেই বরফ কল। এই বরফ কলেই কিন্তু এরশাদ শিকদার থাকতো এবং এটি কিন্তু তার ব্যবসা ছিল। এই যে এইখানে ঘরও আছে মেলাগুলো দেখেন, এগুলাই কিন্তু তার যারা শ্রমিক ছিল তারা কিন্তু থাকতো। সে নাই, কিন্তু যে তার সব স্মৃতি কিন্তু এখানে রয়ে গেছে। এবং এখানকার যারা থাকে মানে স্থানীয়রা, তারা কিন্তু সবাই তাকে ভালো বলেই জানে। বাইরের মানুষ কিভাবে জানে তা কিন্তু আমরা জানি না। এলাকার মানুষ তাকে খুবই ভালো জানে যে তিনি খুবই ভালো মানুষ ছিলেন। এই যে আপনারা যে বরফ কলটি দেখতে পারতেছেন, এইটা কিন্তু নতুন করে বরফ কল তৈরি করা হয়েছিল। সে বেঁচে থাকাকালীনই কিন্তু এটি তৈরি করেছিল এবং এটিতে কিন্তু সে অল্প কিছুদিনই ব্যবসা বাণিজ্য করতে পেরেছিল। এখানকার ভয়ানক একটা এই কিন্তু আমরা জানি কাহিনী, কিন্তু এইখানে আসলে আপনারা এগুলোর কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এইখানকার লোকজন যে তাকে কতটা ভালো মানুষ হিসাবে জানে অকল্পনীয়। আর এখন কিন্তু আমরা চলে যাব এর পিছনে যে শিব মন্দির আছে, জোড়া শিব মন্দির, এবং তার যে মাগুর মাছের যে ট্যাঙ্কিটি আছে সেইগুলো দেখার জন্য।
এই যে জোড়া শিব মন্দির এখানে অবস্থিত আছে, এই মন্দিরের ভিতরে উনি ওই মানুষজনের টর্চার সেল বানাইছিল। মন্দিরের সামনে একটা আপনার ওই টিনের চালা দিয়ে ঘর করে দোতলা একটা ঘর করেছিল। সেই ঘরটাতে আপনার ওই মানুষজনকে ওই জবাই করতো। এটা আমরা যা দেশ শুনেছি আর কি, ওখানে একটা টিউবওয়েল বসানো ছিল, মানুষজন জবাই করে সেখানে মধ্যে ওই প্যাকেট করে নদীতে ফেলতো, এগুলা শুনতাম দেখতাম। তারপরে দিয়ে আপনার ওই যে আমাদের এখানে আরেকটা ঘর আছে, সেখানে নাকি এটা ফাঁসির ঘর। এই যে এই ঘরটা ছিল ওনার, এটার ভিতরেই ছিল মানে ওনার ফাঁসির ফাঁসির মঞ্চ টঞ্চ এগুলা যাই কিছু করছিল এটার ভিতরে। আমরা এসে এখানে ফাঁসির রশি টসিও পেয়েছি। হ্যাঁ, ওই মা মাগুর মাছ খাওয়াইতো যে সেই ঘরটাও আপনার আছে পুকুর পাড়ে ওই পাশে।
তো আমরা কিন্তু এখন যাচ্ছি সেই মাগুর মাছের ট্যাঙ্কিটি দেখতে যাওয়ার জন্য। এই যে এইতটুকু ট্যাঙ্কি,
হ্যাঁ, এটার ভিতরে মাগুর মাছ ছিল বড় বড়, গভীর আছে বিশ ফুট।
আর পারিনি। এই বৃষ্টির আগে ছিল, তাই দুই দিন আইলাম, আমিও তো চিন্তা।
কত গভীর বুঝছেন? এখান থেকে ছিল একবারে কবরস্থান পর্যন্ত,
আচ্ছা, সুড়ঙ্গের সে শুরু কোন জায়গা থেকে?
শুরু ওই ভিতর থেকে।
তো আমরা এখন কিন্তু সেই সুড়ঙ্গের সে শুরু কোনখান থেকে সেইখানে কিন্তু দেখতে যাব। তো আমাদের সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। তো আমরা কিন্তু চলে এসেছি পাঁচ নম্বর ঘাট যে কবরস্থান সেইখানে। আর এইখানেই নাকি তার এমন একটি কবর ছিল যেটি হচ্ছিল একটি সুড়ঙ্গের মুখ ছিল সেই কবরের ভিতরে।
এই যে কবরটাই, ওখানে দুটা পাট ছিল, দুটা পাটের ভিতরে ওনার একটাই সুড়ঙ্গ ছিল।
হুম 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 হুম
ওই সুড়ঙ্গ দিয়ে উনি এখান থেকে এই সুড়ঙ্গ লাইন ছিল, এই এখান থেকে এখান থেকে যে।
ওই ওই হাউস, ওই দেখেন, ওই ওই হাউস। ওনার দাবট দিলে এখানে আসলে আর ওনার খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমরা কিন্তু মাগুর মাছের ট্যাঙ্কি থেকে শুরু করে এই যে জোড়া শিব মন্দির সবকিছু দেখা শেষে এবার যাচ্ছিল তার যে স্বর্ণকমল, খুলনার ভিতরে সব থেকে দামি একটি বাড়ি ছিল কিন্তু স্বর্ণকমল। সেই স্বর্ণকমলটা এখন দেখতে যাব এবং বর্তমান অবস্থা কেমন তাও আপনাদেরকে দেখাবো।
এই পাঁচ নম্বর ঘাট এবং সাত নম্বর ঘাট এইসব এলাকায় যে সকল বস্তি ছিল এবং বস্তিতে মানুষজন, তারা কিন্তু এরশাদ শিকদারকে খুবই ভালো মানুষ জানে এবং তাদের সঙ্গে কিন্তু এরশাদ শিকদারের খুবই একটা ভালো সম্পর্ক ছিল, অনেকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মতন। তারা এখনও এরশাদ শিকদারের নামে গর্ব করে কথা বলে। পাঁচ নম্বর ঘাটের এইখানকার ঘোরাফেরা শেষে সাত নম্বর ঘাট ঘুরে এবার যাচ্ছিল এরশাদ শিকদারের বাড়ির উদ্দেশ্যে। এই যে আমার পিছনে যে বাড়িটি রয়েছে এটি কিন্তু সেই স্বর্ণকমল। এটি হচ্ছে এরশাদ শিকদারের সেই মনে করেন যে এক সময়ের বাংলাদেশের সবচেয়ে দামি এবং ব্যয়বহুল বাড়ি। এই বাড়িটার অর্ধেক কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এরশাদ শিকদারের এই স্বর্ণকমল বাড়িটির লোকেশন হচ্ছে হলো আমাদের খুলনা শহরের সোনাডাঙ্গা মোড়ে অবস্থিত। এই বাড়িটি যখন নির্মাণ করা হয়েছিল তখন কয়েক কোটি টাকা খরচ করে এই বাড়িটির ভিতরে সে বিদেশ থেকে এবং বাইরের দেশ থেকে অনেক ধরনের সরঞ্জাম এনেছিলেন। তবে কিছুদিন আগে তার ছেলে এই বাড়িটির অর্ধেক অংশ ভেঙে ফেলে এবং জানা গেছে যে এটি নাকি দশতলা বিল্ডিং করা হবে, তার জন্য ভাঙা হয়েছে। এরপরে আমরা দেখতে যাব এরশাদ শিকদারের কবর। খুলনার টুটপাড়া কবরস্থানে নাকি তার এই সমাধি রয়েছে। এরশাদ শিকদারের কবরটি নাকি একদম এই কবরস্থানের লাস্টের দিকে, তাই আমরা কবরস্থানের দ্বিতীয় গেট থেকে ঢোকার চেষ্টা করলাম। একদম দ্বিতীয় গেট থেকে ঢুকেই একদম সোজা চলে যাওয়ার পরে ডাইনে চলে গেলাম এবং যাওয়ার পরে সোজা একদম মাথায় যাওয়ার পরেই নাকি তার কবরটি। আপনারা একদম এই সোজাসুজি মাথায় চলে আসবেন। একদম মাথায় আসলে আপনারা দেখতে পারবেন যে একটি কবর গোলাপি রঙের টাইলস করা এবং মাঝখানের দিকে কিছু গাছপালা রয়েছে। উপরে নাম লেখা বোঝা যাচ্ছে না, কারণ মেলা বছর আগের কবর, তবে উপরের দিকে কিছু লেখা আছে। এরশাদ শিকদারের জীবনের শেষ স্থানই কিন্তু এইটি এবং এখানে কিন্তু সে আছে, চিরতরে এখানেই রয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।